তুই এই ধারে জ্বলবিস, লোক এই ধারে তাস খেলবে, পুড়ে ছারখার হয়ে যাবিস, সবাই কাটা গুঁদে ঘর আসবে। বাপ বেটা সঙ্গী সাথী কেউ মনে রাখবে নাই তোকে।
বাপরে।
শ্মশানে ছাড়ে ঘর আসবে।
হ্যাঁ?
আর তারপর, তারপর কি? কুলহি ডাঁড়ি দু একদিন গন্দরাবে, ছেলেটা, ছেলেটা না বহুত ভালো ছিল, এ তো চাঁড়েই মরে গেল।
আচ্ছা, যত হইল নাকি?
এই করতে করতে সবাই একদিন তোকে ভুলে যাবে, কারণ মানুষ জনম ভালা ঝিঙ্গা ফুলে কলি রে বাবু হো।
বটে দাদা, বটে।
চলে যাওয়া লোকের অপেক্ষা করে কি ফায়দা?
হ্যাঁ, হ্যাঁ।
এইঠিনেই তোর কাহিনী খতম। তুই চলে গেল দুনিয়া যেমনকে তেমনি চলবে।
ঠিকই বলেছ।
পাঁচ ভূতে বিলীন হয়ে যাওয়ার পর জীবনের মানেটা বুঝতে পারবিস, কিন্তু তাৎকেললে বহুত দেরি হয়ে যাবে বন্ধু। তখন বুঝতে পারবিস আশেপাশের মহলে তুই নিজেকে কতটা ভুলাই দিয়েছিলিস। কেনে তোর স্বপ্ন পূরণ হইল নাই, তুই জবাব পায়ে যাবিস। কেনে তুই হাল বাহা ট্রাক্টর লিতে পারলিস নাই, কেনে তোর হরিণটাকে অযোধ্যা ঘুরাতে লেগতে পারলিস নাই, কেনে তোর বাপের নাম ব্রাইট করতে পারলিস নাই, কেনে তুই তোর ছেলেটাকে সত্যভামায় ভর্তি করাতে পারলিস নাই, কেনে তুই রোড ধারে জায়গা কিনতে পারলিস নাই, কেনে তুই পোল্ট্রি ফার্ম খুলতে পারলিস নাই, কেনে তোর স্বপ্নটা স্বপ্নই থাইকে গেল। এইখিনলে শিখেলে, কোনো করতে পারিস আর নাই পারিস, সময় নষ্ট করবিস নাই। আইল কদলাতে না পারলে ছাঁচ দিবিস। এতদিন ঘুমাবার নাম করে চ্যাটিং করেছিস, তোর মায়ে তোকে কুচে কুচে উঠাই থইকে গেলছে। ফটো এডিট করে নিজেকে স্মার্ট দেখাই হইস না। সুধরে যা, এখনো সময় আছে। কাল কাল করে আর কত ফাঁকি দিবিস? তোর এই চাল চলনের জন্য তোকে কেউ বরিয়াত লেখছে না। কান পাইতে শুন, ভিনসারে জলদি উঠবি, পড়তে বসবি। তুই এখনো মরিস নাই, তোর সময় আছে, তুই তোর কাম দেখা, দেখাই দে কিছু একটা ভালো করে। যারা তোকে ঢঙ্গি বলতো, শুতে জাগতে তোকে যারা অপমান করতো, তাদেরকে দেখাই দে তুই কি চিজ বটিস। কারো নিয়ে কোনো খারাপ ভাববার নাই, নিজের কাজ কর। এলার্মটাও যেমন তোকে জাগতে দেখে বাজে উঠে, এমন নিজেকে তৈরি কর, তোকে সফল হতেই হবে। বাবু শুনেলে।
বল।
ঘোড়ার পিটা লোক আর মরা লোকের আউটপুট জিরো। তোর মা রাত দিন পাচাই হচ্ছে রে, তা জলদি ঘুমায় উঠে সকল কাজ করে, সকল ঠিকা নিয়ে লেই। বাবু বলে দিছি, মরণ আসবার আগেই তুই গন্তব্যে পৌঁছে যা, নিজের ইতিহাস লিখে দে। তোকে করতে হবে, তুই পারবিস। তোকে আমি উপর লেভেলে দেখতে চাই। আমার দেখার আছে, যে লোক গিলাই তোকে দেখে ছি থু করতো, ভটভটিয়ে করে যখন বউটাকে নিয়ে যাবিস না পূজা দিয়াতে লহরিয়া, তখন যেমন উয়ারা জ্বলে।
দেখ কেমন জ্বলনটা।